রাতে বাড়া গোপীনাথপুর স্টেশনের যে সমস্ত কাজ হয় তার কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। আমি হেঁটে হেঁটেই আপাতত ঘুরে ঘুরে দেখছি স্টেশন চত্বরে কী কী কাজ হচ্ছে, তার সাথে আপনারাও দেখুন। স্টেশন চত্বরে স্টেশনের সমস্ত কাজ চলছে এখন, মাটি টাটি পড়ছে। তো স্টেশনের ওই দিকটা পুরোটা প্ল্যাটফর্ম হচ্ছে, আর এই দিকটাতে একটা লাইন থাকবে, তারপর ওইদিকে দুখানা লাইন থাকবে, তারপর আর একটা প্ল্যাটফর্ম হবে মেইন স্টেশনটার কাছ থেকে।